দুই পাহাড়ের মাঝ দিয়ে একেবারে গিরিপথ বলতে যা বোঝায় সেই রকম একটি রাস্তা দিয়ে যাচ্ছি এই প্রাচীন এলাকার। এই দেয়াং পাহাড়েই ছিল আরাকানের রাজধানী। মগ রাজারা এখানে রাজত্ব করতেন। বাংলায় পর্তুগিজদের বংশধরদের যারা খ্রিস্টানদের যারা সূচনা করেছিলেন, গোড়াপত্তন করেছিলেন, তাদেরই বংশধর এখনো আছেন। আপনারা কয়টা ফ্যামিলি আছেন এখন?
আমরা এখানে বিশেষ করে আমাদের মরেস ফ্যামিলি এবং ডিরোজা ফ্যামিলি, দুইটা ফ্যামিলি আমরা এখনও বর্তমান জীবিত আছি এবং বসবাস করতেছি।
কিছু কিছু পর্তুগিজ ভাষা এখনও ব্যবহৃত হয়। যেমন মনে করেন এই পর্তুগিজরা নাকি রান্নাঘরকে কুজিনা বলে, তা আমরাও এখনও সেই রান্নাঘরকে এখনও কুজিনা বলি। তারপরে যেটা এখানে বাঙালিরা সরতা বলে, এটা এখনও বলে ফতি, এই আর কি।
এই এলাকাটি কত প্রাচীন, কত কিছু এক সময় ছিল, কিন্তু এখানে আপনি যখন এই মুহূর্তে আসবেন আর তেমন কিছুই দেখতে পাবেন না। ধ্বংসস্তূপও থাকে, কিন্তু ধ্বংসস্তূপও ধ্বংস হয়ে গেছে এখানে। চট্টগ্রামের শাহ আমানত সেতু থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি salahuddin sumon। বন্ধুরা, এই সেতুতে দাঁড়িয়ে এই যে দেখছি কর্ণফুলী নদী, এবং কর্ণফুলী নদীর এখান থেকেই কিন্তু শুরু হয়েছে চট্টগ্রাম বন্দর। আপনারা যদি এই ব্রিজের উপর দাঁড়ান তাহলে এই বিশাল বন্দরের একটি বিরাট অংশ এখান থেকে দেখতে পাবেন আপনারা। আজকে আমি এখানে এসেছি বিশেষ একটি উদ্দেশ্য নিয়ে। এই যে কর্ণফুলী নদী দেখছেন, এই নদীর ওপারেই রয়েছে একটি প্রাচীন এলাকা। এলাকাটির নাম deyang pahar, যেটি একসময় আরাকানের রাজধানী ছিল। সেখানে ছিল প্রাচীন একটি বিশ্ববিদ্যালয়। সেই বিশ্ববিদ্যালয়ের নাম ছিল পণ্ডিত বিহার। এখন আর সেই বিশ্ববিদ্যালয় নেই, হয়তো ধ্বংসাবশেষ সেখানে কিছু থেকে থাকতে পারে। আর একটি বিষয়, এই deyang pahar এলাকাতেই কিন্তু 1500 শতকের শুরুর দিকে পর্তুগিজরা এসেছিলেন। সেই হিসাবে এখান থেকেই এই জনপথে, অর্থাৎ এই বাংলা অঞ্চলে যে ক্রিশ্চিয়ান অর্থাৎ খ্রিস্টানদের যে বসতি এখান থেকেই শুরু হয়। সঙ্গত কারণেই deyang pahar কিন্তু একটি বিরাট একটি ঐতিহাসিক জায়গা। সেই দেয়াং পাহাড়ে যাব এবং সেই জায়গাটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, জানাবো প্রাচীন আমলের সেই ইতিহাস। নদী ও মানুষের সম্পর্ক জীবন ও জীবিকার। ভারতের লুসাই পাহাড় থেকে জন্ম নেয়া এই কর্ণফুলী নদী বহুকাল ধরেই এ অঞ্চলের বহু মানুষের জীবিকার উৎস।
বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম গড়ে উঠেছে এই নদীর তীরে। মূল শহরের সঙ্গে নদীর দক্ষিণ পাড়ের মানুষের সংযোগ স্থাপন করেছে এই সেতুটি। এই সেতুর নির্মাণ কাজ শুরু হয় ২০০৭ সালের ৮ই আগস্ট ও শেষ হয় ২০১১ সালে। নান্দনিক স্থাপত্যের এই সেতু নির্মাণের ফলে শুধু শিল্প বিকাশে সহায়তা নয়, বান্দরবান এবং কক্সবাজার পর্যটন শহরে সহজে যাতায়াতের এক নতুন দিগন্তের সূচনা হয়েছে। বন্ধুরা, আমাদের আজকের গন্তব্য কর্ণফুলী নদীর দক্ষিণ পাড়ের সেই প্রাচীন জনপদ দেয়াং পাহাড়। একটি সিএনজি অটোরিকশায় চেপে আমি আর সেলিম ভাই ছুটে চলেছি সেদিকে। বন্ধুরা, অল্প সময়ের মধ্যেই আমরা পৌঁছে গেলাম দেয়াং পাহাড় এলাকায়। এই এলাকার নিয়ন্ত্রণ এখন কোরিয়ান ইপিজেডের হাতে। এই যে পাকা রাস্তা দেখছেন, এই রাস্তাটিও তাদেরই করা। এলাকায় ঘুরতে এলে কোরিয়ান কোম্পানির অনুমতি নিয়েই আসতে হবে। এলাকাটি দেখে বোঝার উপায় নাই যে কোনো কালে এখানে আরাকানের রাজধানী ছিল। কালের বিবর্তে সব কিছু যেন ধুয়ে মুছে গেছে, শুধু রয়ে গেছে চাপা পড়া ইতিহাস। ১৬শ শতকের প্রথম দিকে অর্থাৎ ১৫১৮ সালে চট্টগ্রামে পর্তুগিজ ব্যবসায়ীদের অনুপ্রবেশ ঘটে। তৎকালীন চট্টগ্রামের শাসনকর্তা ছিলেন শাহী বাংলার সুলতান আলাউদ্দিন হোসেন শাহ। ১৫২৮ সালে পর্তুগিজরা সুলতানের কাছ থেকে অনুমতি নিয়ে চট্টগ্রামে পোর্তো গ্রান্দে দা বেঙ্গলা নামে একটি বাণিজ্য ঘাঁটি স্থাপন করে। পর্তুগিজ বণিকরা এ অঞ্চলে ফিরিঙ্গি নামে পরিচিত ছিল। স্থানীয় চাটগাঁইয়া ভাষাতে ফিরিঙ্গি শব্দের অর্থ বিদেশি। পর্তুগিজরা তখন ফিরিঙ্গি বন্দর নামে চট্টগ্রামে একটি বাণিজ্য বন্দরও গড়ে তুলেছিল, যেটা ছিল পোর্তো গ্রান্দে দা বেঙ্গলা নামক পর্তুগিজ উপনিবেশটির বাণিজ্য ঘাঁটি বা প্রধান শহর তথা রাজধানী। ১৫৩৭ সালের দিকে শেরশাহর আক্রমণের ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে পড়লে সুলতান গিয়াসউদ্দিন মাহমুদ শাহ সামরিক সাহায্যের বিনিময়ে পর্তুগিজদের চট্টগ্রামে বাণিজ্য কুঠি এবং চট্টগ্রাম বন্দরের শুল্ক আদায়ের অধিকার প্রদান করেন। ফলে পর্তুগিজরা দেয়াঙে বাণিজ্য কুঠি এবং গির্জা নির্মাণ করার পাশাপাশি চট্টগ্রাম বন্দরের শুল্ক সংগ্রহ কেন্দ্র এবং পণ্য সামগ্রীর আড়ত স্থাপন করেন।
মোগল আমলে আরাকানি সৈন্যরা ফিরিঙ্গি বন্দর ও ফিরিঙ্গি পল্লীর কাছে তিনটি ঘর তৈরি করে। মোগল সেনারা আরাকানিদের পরাজিত করে দেয়াংয়ে আগুন ধরিয়ে দেয়। সেই আগুনে এখানকার পণ্ডিত বিহার বিশ্ববিদ্যালয়ও পুড়ে গিয়েছিল বলে ধারণা করা হয়।
চিন্তা করা যায়, এই দেয়াং পাহাড়েই ছিল আরাকানের রাজধানী। মগ রাজারা এখানে রাজত্ব করতেন। সেখানে তারা কোথায় চলে গেছে তাদের কোনো খোঁজ খবর নেই, কিন্তু সেই জায়গা রয়েছে, সেই ইতিহাস রয়েছে, কিন্তু সেই স্থাপনাগুলো নেই, সেই রাজবাড়ি নেই, সেই শহর নেই, এটি যে রাজধানী তার কোনো চিহ্ন নেই। কবি আলাউলের নাম শুনেছেন নিশ্চয়, সেই বিখ্যাত কবি। সেই কবি আলাউল নাকি এখানকার একটি কারাগারে দীর্ঘদিন বন্দী ছিলেন। সেই কারাগারের খোঁজও পাওয়া যায় না, কোথায় কারাগার ছিল সেটিও পাওয়া যায় না।
বন্ধুরা, পণ্ডিত বিহার বিশ্ববিদ্যালয়ের অনুসন্ধান ও ইতিহাস সম্পর্কে জানাবো পরের পর্বে। এ পর্বে আমি সেই সব পরিবারকে খুঁজে বের করার চেষ্টা করব যাদের উত্তরসূরিরা বাংলায় খ্রিস্টানদের গোড়াপত্তন করেছিলেন। একই সাথে ১৬০০ সালে অর্থাৎ ৪০০ বছর আগে এই দেয়াং পাহাড়ে নির্মিত মারিয়াম আশ্রমটি আপনাদের ঘুরে দেখাতে চাই। প্রতি বছর ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় বৃহস্পতি ও শুক্রবার এখানে তীর্থ দর্শনে আসেন বহু মানুষ। আশ্রম প্রাঙ্গণ তখন লোকারণ্য থাকে। কয়েক বছর আগে এখানে বিশাল আয়োজনে দেয়াংয়ে খ্রিস্টানদের আগমনের ৫০০ বছর পূর্তি অনুষ্ঠান করা হয়।
এটা এমন একটি পরিবেশে চারিদিকে পাহাড়, গাছে গাছে পাখি ডাকাডাকি করছে, গাছগাছালি, একটি মনোরম পরিবেশ। এই পরিবেশের মাঝে এলেই আপনার ভালো লাগবে, একেবারে শান্ত সুনিবিড় পরিবেশ। আর এখানে যে দেখতে পাচ্ছেন একটি স্থাপনা, এটিকে বলা হচ্ছে জপমালার বাগান। তার আগে দেখে নিই, এখানে একটি ফলক রয়েছে। ফলকে এই দিয়াং পাহাড়ের ইতিহাসের অনেক কিছু এখানে লেখা রয়েছে। দেখুন, এখানে লেখা রয়েছে দিয়াংয়ে খ্রিস্টবাণী প্রচারের গোড়াপত্তন, যেটি আমি আগেই আকারে ইঙ্গিতে বা বলেছি। সেটি হচ্ছে 1537 খ্রিস্টাব্দ পর্তুগিজ খ্রিস্টানদের প্রথম বসতি স্থাপন, 1598 খ্রিস্টাব্দে খ্রিস্টবাণী প্রচারের জন্য মিশনারিদের প্রথম আগমন, তারপরে 1600 খ্রিস্টাব্দে প্রথম গির্জা নির্মাণ, তবে যুদ্ধে গির্জা ভস্মীভূত হয়ে যায়। 1600 খ্রিস্টাব্দেই দুজন ডোমিনিকান সন্ন্যাসীদের আগমন ও আশ্রম নির্মাণ, 1602 খ্রিস্টাব্দে আরাকানদের দ্বারা খ্রিস্টানদের নির্যাতন ও বসতি ধ্বংস,
১৬০৭ খ্রিস্টাব্দে ৬০০ খ্রিস্টানদের হত্যাযজ্ঞ এবং জনপদ ধ্বংস, পরবর্তীতে পুনরায় খ্রিস্টানদের বসতি স্থাপন ও গির্জা নির্মাণ। দেখুন, এখানকার এই ফলকটি দেখলেই কিন্তু বোঝা যায় যে এই যে যেখানে দাঁড়িয়ে রয়েছি এই এলাকাটি কত প্রাচীন, কত কিছু এক সময় ছিল। কিন্তু এখানে আপনি যখন এই মুহূর্তে আসবেন আর তেমন কিছুই দেখতে পারবেন না। ধ্বংসস্তূপও থাকে, কিন্তু ধ্বংসস্তূপও ধ্বংস হয়ে গেছে এখানে। বুঝুন কত প্রাচীন এলাকা। আর এই যে দেখুন জপমালার বাগান বলা হচ্ছে। এই জপমালার বাগানের দেখুন ভেতরে বিভিন্ন ধরনের প্রতিকৃতি নির্মাণ করা হয়েছে এখানে। এখানে আপনারা ঘুরতে পারবেন, বেড়াতে পারবেন। আসলে পাখির কলকাকলি বলতে যা বোঝায়, এই দিয়াং পাহাড়ে এলে সেটি আপনারা বুঝতে পারবেন। আর যে এত কোকিল ডাকে মুহূর্তে মুহূর্তে, সত্যি অসাধারণ। সেলিম ভাই, এই যে সেলিম ভাই এই পাহাড় সম্পর্কে, এই গির্জা সম্পর্কে অনেক কিছুই জানেন। আমরা তো জপমালার ইয়েতে দেখলাম বাগানটি, এবার আমরা কোথায় যাব?
কারণ আমরা মা মারিয়া মানে মরিয়ম, আমাদের ধর্মে যিনাকে আমাদের ইসলাম ধর্মেও সম্মানিত বিবি মরিয়ম নামে আর কি, ঈসা আলাইহিস ইসলামের আম্মা, ওই খ্রিস্টানদের কাছে যিনি মেরি, তো আমরা ওই গুহার দিকে যাব।
এখানে কি আছে কি যেন একটা দেখতে পাচ্ছি দূরে।
ওইটা গুহাতে মা মারিয়ার ইয়ে আছে আর কি, ওই আপনার মূর্তি আছে গুহার মধ্যে, এটা কৃত্রিম গুহা।
বন্ধুরা, সেলিম ভাইয়ের সাথে সাথে এই এলাকার আরেকটি ভাই আমি আসছি জেনে এসেছেন, আমার খুবই ভালো লাগলো। ভাইয়ের নামটা কি যেন?
ইলিয়াস।
ইলিয়াস ভাই। ইলিয়াস ভাই কি করেন বললেন?
আমি গাড়ি চালাই।
গাড়ি চালান না? আজকে তো কাজ নাই।
না,
তো আজকে কাজ নেই, সে কারণে ইলিয়াস ভাই আমি আসছি শুনে এসেছেন, খুবই ভালো লাগলো। ইলিয়াস ভাই, এখানে আসেন মাঝে সাঝে আপনি এই জায়গায়?
আসি মাঝে মধ্যে।
2019 সালে একটা অনুষ্ঠান হয়েছিল, ওই অনুষ্ঠানে আমি আসছিলাম। 500 বছর ফুর্তি উৎসব, খ্রিস্টানদের আগমনের 500 বছর ফুর্তি উৎসব, ওই অনুষ্ঠানে আমি আসছিলাম।
বন্ধুরা, সামনে যে স্ট্যাচুটি দেখতে পাচ্ছেন, ওই যে পাহাড়ের উপরে একেবারে গুহা তৈরি করে রাখা হয়েছে।
গুহা।
এটি 50 বছরের পুরনো হলেও এটি কিন্তু মানুষকে অনেক আকর্ষিত করে। চলুন আমরাও দেখে আসি। এই যে দেখুন, অনেকেই ঘুরতে এসেছেন, এখানে বেড়াতে এসেছেন। দেখুন অনেকেই এখানে ফ্যামিলি নিয়ে ঘুরতে এসেছেন। তাদের সঙ্গে একটু কথা বলতে চাই যে এখানে তো আচ্ছা, আপনারা কি এই প্রথম আসলেন?
না, প্রথম না, অনেকবারই এসেছি, কিন্তু তারপরও মায়ের দর্শনের জন্য বারে বারে আসি।
আচ্ছা, এই জায়গাটার তো একটা প্রাচীন ইতিহাস আছে, জানেন কি?
তা হ্যাঁ, জানি।
কি রকম শুনেছেন?
এখানে যেটা ইতিহাস বলে যে ব্রাদার ফ্লেভিয়ান, উনি প্রথমে এখানে এই
খ্রিস্ট ধর্ম প্রচার শুরু করেছিলেন এবং এখানে বসতি স্থাপন করেছিলেন, সেরকম কিছু?
উনি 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 যখন কানাডিয়ান প্রিস্ট এই দেশে আসেন ধর্মপ্রচারের জন্য, এবং এখানেই উনি প্রথমে তার যাত্রা শুরু করেন ধর্মপ্রচারের। সেই থেকে এখানে আস্তে আস্তে ধীরে ধীরে এই আশ্রমটা গড়ে তুলছেন।
এখানে কোন জিনিসটা আপনার বেশি ভালো লাগে?
আমার সবকিছুই ভালো লাগছে, যেহেতু আমি প্রথমবার আসছি তো তাই।
আচ্ছা, আপনার?
মায়ের কাছে আসছি শান্তির জন্য।
পাহাড়ের উপরে অবস্থিত এই আশ্রমটি বেশ নিরিবিলি। এই শান্ত পরিবেশ আমার খুব ভালো লাগলো। উৎসবের সময় এখানে উপস্থিত থাকতে পারলে আরও ভালো লাগতো।
হ্যাঁ, কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম রঞ্জিত,
রঞ্জিত। আপনি কি খ্রিস্ট ধর্মের?
খ্রিস্টান ধর্মে।
ও আচ্ছা, তো এখানে কি কি অনুষ্ঠান হয়, কখন হয় এটা?
এখানে 12-13 ফেব্রুয়ারির 12-13 তীর্থ অনুষ্ঠান হয়, মা মারিয়ার তীর্থযাত্রা প্রতি বছর 12-13।
প্রতি বছরই? তাই? কে কে আসেন এখানে?
ওইখান থেকে আমাদের ওই ঢাকা থেকে ফাদাররা আসে, তার বিভিন্ন ধরনের বিশপ আসে এখানে। এই যে স্টেট এটা এখানে হয় অনুষ্ঠান। স্টেটে যা বলা লাগে, বক্তব্য দেওয়া লাগে এখান থেকে দেয়, এখান থেকে প্রার্থনা হয়। আর আমাদের মিশা হয় বিরাট একদম, এখান থেকে স্কুল পর্যন্ত।
দেয়াং পাহাড়ে এখন প্রায় ৩০০ খ্রিস্টান পরিবার রয়েছে। এদের অধিকাংশই ধর্মান্তরিত খ্রিস্টানদের বংশধর। তবে এখানে প্রথমে আসা পর্তুগিজদের বংশধরদের দুটি পরিবারও এখনও রয়ে গেছে। মূলত তাদেরকেই খুঁজে বের করতে চাই আমি।
বন্ধুরা, আমি চলে এসেছি এখানকার খ্রিস্টান পাড়ায়। এখানে বহুকাল আগে থেকে বংশ পরম্পরায় বসবাস করছেন খ্রিস্টানরা। যারা শুরুর দিকে এখানে বসতি গড়েছিলেন তাদেরই বংশধররা এখানে এখনও রয়েছেন। আর পাশেই রয়েছে এখানে প্রাচীন আমলের গির্জা। সেই গির্জাটি হয়তো এখন আর নেই কালের বিবর্তনে, কিন্তু সেখানে এখনও একটি গির্জা রয়েছে পরবর্তীতে স্থাপন করা। সেই গির্জাটি দেখব, সেখানে যারা আছে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আরও চেষ্টা করব যে এই খ্রিস্টান পাড়ায় সেই সময়ের যারা প্রথম এসেছিলেন তাদের বংশধর যদি কেউ থেকে থাকেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব, দেখার চেষ্টা করব যে কারা সেই প্রথম এখানে এসেছিলেন, তাদের বংশধররা কি বলেন এইসব।
এই খ্রিস্টান পাড়ায় বেশ কিছু বসত বাড়ি রয়েছে ছোট পাহাড়ের গায়ে, কিন্তু এখানে কোন পরিবারটি সেই প্রথম আসা পর্তুগিজ ব্যক্তির বংশধর তা বুঝতে পারছিলাম না।
বন্ধুরা, চলে এসেছি এখানকার গির্জার কাছে। এই যে দেখুন গির্জা, আর গির্জার পাশ দিয়ে একটা রাস্তা গেছে এইদিকে পাহাড়ের উপরে, আর পাহাড়ের ঢালেই হচ্ছে গির্জা, আর এই পাশ দিয়ে হচ্ছে আশ্রম।
আমরা তো পুরান, আমার বাবা তারা জেলে জেলে সম্প্রদায় অনেক আগে, আমাদের আগে এখানে মরিয়া মাছ এখানে কেউ আসেনি। এটা একটা মরুভূমির জায়গা ছিল, ঠান্ডা জায়গা, দিনের বেলা এখানে লোক আসতো না, এমন জায়গা, এমন পরিবেশ ছিল। তো যিনি আমাদের এই জায়গাটা প্রস্তুত করছে, তৈরি করছে, ওনার নাম হচ্ছে ব্রাদার ফ্লাভিয়ান, কারণ এই deyang উনি প্রতিষ্ঠা, ওনার ব্রিটিশে, ওনার বাড়ি দেশ ছিল কানাডা।
এখানে নাকি আরাকানের রাজধানী ছিল এক সময়,
রাজধানী এটা সরে আমি বলতে পারবো, যেটা জানবো না।
কিন্তু আপনি তো এটা জানেন যে খ্রিস্টানরা এখানে প্রথম এসেছিল, পর্তুগিজরা, তাদের কি বংশধর আপনারা?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা তো অনেক আগে। আমার বাবা ছিল খ্রিস্টান জেলে সম্প্রদায়, জেলে থেকে খ্রিস্টান সম্প্রদায় আর কি, মিথ্যা করে কোনো লাভ নাই।
হুম।
আমরা তো অস্থায়ী ছিলাম এখানে। ব্রাদার প্রেমী আসে, উনি বিভিন্ন জায়গা থেকে আসিয়া গ্রামে গ্রামে যাইতো, যারা সহায় অসহায় গরিব দুঃখী তাদেরকে আনতো।
আপনারা সে আগে থেকেই খ্রিস্টান ছিলেন,
আমরা জেলে থেকে খ্রিস্টান হয়েছি, মিথ্যা কথা লাভ নেই।
পরে খ্রিস্টান হয়েছেন, তাই না?
আমরা জেলে সম্প্রদায়, আমার বাবা ছিল জেলের সময়, আমাদের বাবার বাড়ি ছিল চকরিয়া।
আমরা এখানে প্রায় 300 থেকে 350 পরিবার এখানে আছি বসবাসরত অবস্থায়। এপাড়া ওপাড়া, মরিয়ম আশ্রম আর জোসেফ পাড়া।
1500 সালে শুরুর দিকে প্রথমে এখানে খ্রিস্টানরা বসতি করে, তারপর থেকে এই জনপদে খ্রিস্টানদের বংশ বিস্তার করে। তো এখানে তারা কি আছেন?
আমাদের এখানে পুরনো খ্রিস্টান পাড়া যেটা পর্তুগাল আমলের যে খ্রিস্টান পাড়ার কিছু অধিবাসী এখানে আছে এখনো, তারা স্থানীয় এখানে, তাদের বংশবিস্তার ওই যে খ্রিস্টান পাড়া, ঠিক আছে। তো ওইখানে আপনি কিছু তথ্য ওদের কাছ থেকেও পেতে পারেন, ওদের ছেলে মেয়ের কাছে।
কোথায়? ওটা ওইখানে যেতে হবে।
বন্ধুরা, এবার আমাদের গন্তব্য পুরাতন খ্রিস্টান পাড়ার দিকে। সেখানেই নাকি বসতি রয়েছে এখানকার আদি খ্রিস্টান পরিবারের।
আমরা চলে এসেছি মারিয়ম আশ্রম উচ্চ বিদ্যালয়ের সামনে। এই যে দেখুন পাহাড়ের উপরে একটি বিদ্যালয়, আর এই বিদ্যালয়ের সামনে চারপাশেই হচ্ছে পাহাড়, আর এখানে বড় একটি মাঠ। দেখুন এই যে এদিকে পাহাড়, এই পাহাড়ের উপরেই হচ্ছে এই বিদ্যালয়। আর বিদ্যালয়ের পেছনে যে এই যে পাহাড়, এই পাহাড়ের পেছনেই যে এলাকাটি, সেটি হচ্ছে ক্রিশ্চিয়ানদের আদি বসত ভিটা, সেখানে নাকি এখনও সেই সময়ের যারা বাসিন্দা ছিলেন তাদের বংশধররা বসবাস করেন। এখন যদি আমরা এই দিক দিয়ে এই উচ্চ বিদ্যালয় পার হয়ে যেতে পারি আমাদের জন্য সুবিধা হবে, না হলে অনেক দূর ঘুরতে হবে। আমরা জানি না যে কিভাবে বা কত সময়ের মধ্যে সেখানে পৌঁছাতে পারবো। খ্রিস্টান পাড়ায় যাওয়া যায় কোন দিক দিয়ে? চারিদিকে পাহাড় আর মাঝখানে একটি স্কুল। এইরকম স্কুল আসলেই দারুণ, একেবারে নিরিবিলি পাহাড়ি পরিবেশে একটা স্কুল, অসাধারণ। আর এই যে দেখুন বিশাল পাহাড়, আর পাহাড়ের ধার দিয়ে ঢাল দিয়ে আমরা যাচ্ছি সেই খ্রিস্টান পাড়ার দিকে। মনে হয় এই পাহাড় পার হতে হবে। ইলিয়াস ভাই, এই পাহাড় কি পার হতে হবে?
হ্যাঁ, পাহাড় পার হতে হবে।
তাহলে তো কষ্ট। সেলিম ভাই, মনে হচ্ছে যে গিরিখাত দিয়ে যাচ্ছি,
এটা গিরিখাত তো।
তাই না?
জি অবশ্যই।
কীরকম গিরিখাত
এই যে দুই পাহাড়ের মাঝখানে রাস্তা, একদম ন্যাচারাল গিরিপথ।
বন্ধুরা, দুই পাহাড়ের মাঝ দিয়ে একেবারে গিরিপথ বলতে যা বোঝায় সেই রকম একটি রাস্তা দিয়ে যাচ্ছি এই প্রাচীন এলাকার। অদ্ভুত একটা অনুভূতি কাজ করছে।
পাহাড় পেরিয়ে পুরাতন খ্রিস্টান পাড়ায় আসতেই পেয়ে গেলাম একটি পরিবারের সন্ধান। এই বাড়িতে বসবাস করেন বাংলাদেশে আসা প্রথম খ্রিস্টান ব্যক্তির বংশধরেরা।
আপনার নাম কি?
আমার নাম হয়েছে মোজেস মরেস।
আচ্ছা, আমার নাম salahuddin sumon.
আপনার নাম কি? তো আপনারা তো এগুলো বুঝবেন না, আপনারা তো খ্রিস্টানের সম্বন্ধে কিছু বুঝবেন না।
বোঝার চেষ্টা করতেছি।
না বুঝবেন না, আপনারা বলে লাভ নাই। না বলে লাভ নাই।
না না,
দাদা দাদা বলেন না কেন?
এই খ্রিস্টান হলে বুঝুন যাইতো।
আমরা একটু জানার জন্য আসছি।
এটা পুরা পৃথিবীর মানুষের দেখবে।
বন্ধুরা, সেই 1500 সালের শুরুর দিকে যে পর্তুগিজরা এখানে এসে বসতি গেড়েছিলেন এবং এখান থেকেই খ্রিস্টানদের এই এতদ অঞ্চলে খ্রিস্টানদের যে বংশ বিস্তার ঘটেছে, সেই বংশেরই একজন। আপনার নাম কি?
হ্যাঁ, পুরো নাম কি জেনিফার মরেস।
এই যে দেখুন তাদের বসত বাড়ি, এখানে তারা এখানে বসবাস করছেন। এই নতুন করে বাড়িঘর করেছেন অনেকেই এখানে, কিন্তু সেই পুরাতন বংশ পরম্পরায় তারা এখানে জীবন ধারণ করছেন। আপনারা কি সেই সময় সেই প্রাচীন যারা এসেছিলেন ঠিক তাদেরই বংশধর সত্যি সত্যি?
হ্যাঁ।
আমরা তো অনেক আগের খ্রিস্টান আর কি।
মূল পেশা কি, কি করেন আপনারা?
চাকরিজীবী করে, তারপরে গরু আছে, গরু টরু ওই ভাইরা আছে, ওরা গরু টরু দেখে, গরু ছাগল আছে, হাঁস মুরগি।
আচ্ছা, পুরাতন এইরকম যারা সেই সময় যারা বংশধর পুরাতন আপনাদের মতো, এরকম কতগুলো ফ্যামিলি এখানে আছে?
হ্যাঁ আছে, পাশে, ওই যে পাশে অনেক আছে তো, এই যে এখানে আমাদের পাশে আছে, ওই সামনে আছে।
এ ভাইয়া,
কোন দিক দিয়ে রাস্তা, ওই পাড়ায় যাবো কোন দিক দিয়ে
ভাইয়া, আচ্ছা, ও আচ্ছা, আপনারাও কি পর্তুগিজ?
হ্যাঁ।
হ্যাঁ,
একটু বলেন যে আপনারা কি সেই সময় যারা এসেছিলেন তাদেরই বংশধর?
হ্যাঁ, আমরা ওদের বংশধর।
আমি তো এ বাড়ির বউ, হ্যাঁ, আমাকে তো নিয়ে আসছে যে সেটা অনেক পরে।
হুম।
তো এর আগে যারা ছিল বা এ বাড়ির ছেলেরা, ওদের সাথে কথা বললে আপনারা অনেক কিছু জানতে পারবেন।
আপনার হাজবেন্ড তো ওই পর্তুগিজদের বংশধর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, প্রথম যারা এখানে এসেছিলেন তাদের বংশধরদের পাড়ায় এটি, বিশেষ করে এই বাড়িতেই বসবাস করেন একটি পরিবার, আর সামনে আরও একটি বাড়িতে আছেন। তো তাকে পাবো কিনা জানি না, তবে এসে এইখানকার এই যে এই বাড়িতে যে কয়েকটি পরিবার আছেন তারা সবাই কিন্তু সেই পর্তুগিজদেরই বংশধর। আর আরও একটি যে আছে সেখানে যাওয়ার চেষ্টা করছি, দেখি যেতে পারলে আমি তাদের সাথেও কথা বলার চেষ্টা করব।
ডিরোজা, মরেস ও পোলাকো প্রথমে এই তিনটি পর্তুগিজ পরিবার এসেছিল দেয়াংয়ে। বর্তমানে ডিরোজা ও মরেস এই দুটি পরিবার রয়েছে, আর পোলাকো পরিবার এখান থেকে চলে গেছে।
এদিক দিয়ে বের হয়ে যাওয়া যায়?
এটি ডিরোজা ফ্যামিলি। এখানে আসতেই সাদরে আমাদেরকে গ্রহণ করলেন তারা।
তখন তিনটা ফ্যামিলি এখানে এসেছিল আমি যতটুকু জানি, ডিরোজা ফ্যামিলি, মরেস ফ্যামিলি আর পোলাকো ফ্যামিলি। বর্তমানে ডিরোজা আর পোলাকো মরেস ফ্যামিলি আছে, পোলাকোরা অস্ট্রেলিয়াতে অবস্থান নিয়েছে। এখন এখানে এই ডিরোজা আর মরেস ফ্যামিলি কিন্তু এখানে বংশ বিস্তার এখন, হ্যাঁ, ওরাই এখানে শুধু বংশ এখানে করতেছে।
আপনি কোনটার?
আমি ডিরোজা ফ্যামিলি।
ডিরোজা ফ্যামিলি।
হ্যাঁ,
এই দুই ফ্যামিলির এখন কতজন মেম্বার মানুষজন আছেন এখন পর্যন্ত এখানে?
এখন এখানে এই পাড়াতে প্রায় ২১ পরিবার আছে।
শুনলাম পর্তুগিজ যারা অনেকেই নাকি এখানে আপনাদের সঙ্গে কথা বলতে আসেন, আগ্রহ সহকারে দেখতে আসেন এগুলো।
হ্যাঁ, হ্যাঁ, ওই যে গত ২-৩ সপ্তাহ আগে একজন পর্তুগিজ থেকে টিচার আসছিল। উনি নাকি ঢাকাতে মানে কন্ট্রাক্ট নিয়ে এখানে এসেছে ঢাকাতে কাজ করার জন্য। তো ওই সূত্রে উনি যখন এখানে শুনলো যে পর্তুগিজরা এখানে আছে, তো বংশধররা আছে, উনি এখানে দেখতে এসেছিল ৩ সপ্তাহ আগে। সবাই তো মোটামুটি এস্টাবলিশ আছে। যেমন আমি একজন টিচার। আমি এখানে একজন খ্রিস্টান মিশনারি স্কুলে, মরিয়ম আশ্রম স্কুলের টিচার হিসেবে আমি এখানে আছি প্রায় এখন ১২ বছর যাবৎ কাজ করতেছি স্কুলে। এই আর কি। আমারও অনেক ভালো লাগে যে আমি একজন পর্তুগিজের বংশধর। এখনো আমাদের মাঝে কিন্তু কিছু, কিছু যেহেতু আমরা এখানে বাংলাদেশে সিটিজেনশিপ না, নাগরিক এখানে। তো এখন আমাদের কিছু, কিছু পর্তুগিজ ভাষা এখনো ব্যবহৃত হয়। যেমন মনে করেন এই পর্তুগিজরা নাকি রান্নাঘরকে কুজিনা বলে। তো আমরাও এখনো সেই রান্নাঘরকে এখনো কুজিনা বলি। তারপরে যেটা এখানে বাঙালিরা সরতা বলে, এটা এখনো বলে ফতি, এই আর কি।
এখানে আসার পর পাশের বাড়ির মরেস ফ্যামিলির একজনের সাথেও কথা হলো।
আমার পূর্বপুরুষেরা ওরা আসছিল, ওরা প্রথমে আসছিল আপনার ওই হুগলির দিকে, ইন্ডিয়ার সাইডে, বুঝছেন, ইন্ডিয়ার সাইডে। তারপর ওইখান থেকে ফাদার ফ্রান্সিসকো উনি চাইছিল যে chittagong পোর্ট, ওই সময় তো পোর্ট ছিল, chittagong পোর্টও আমাদের খ্রিস্টান একটা সোসাইটি গড়ে উঠুক। 1500 সালের শুরু থেকেই তারা আমাদের বংশধররা এসেছিল এবং তারা এখানে বসতি স্থাপন করে। যদি পর্তুগিজরা আসে তাহলে এখানে ট্যুরিস্টে আসে, তাইলে ওরা এখানে আসে। ধরেন আজকে থেকে 15 দিন আগে এক মহিলা আসছিল, উনি এখানেও আমার নাতনির ঘরেও আসছিল, আমাদের ঘরেও আসছিল। তো চা পানি আমি বলি যে what you want, coffee or tea? বলে যে what you I give. তো চা দিছিলাম, চা খাইছে সুন্দর। তারপর ওই যে আমি সিঙ্গারা সমুচা আনি দিছিলাম, বলে যে I like this, খাইছে উনি খাইছে।
হুম।
তো এই আমাদেরকে আবার কোলাকুলি করলো, উনি মহিলা তবু কিন্তু কোলাকুলি করলো যে তোমরা এখনও জীবিত আছো, আমরা তো জানতাম না যে তোমরা আমাদের পর্তুগিজ আমলের লোকেরা এখনও আছে। ওই যে হিসেবে উনি ঢাকা বনানী থেকে আসছে খবর পাইয়া, তো আমার থেকে কিছু ইতিহাস জানতে চাইছিল। ওই সময় মনে করেন একটু ফ্রেশ ছিলাম, ওনাকে ডিটেলস কিছু বলতে পারছি। এখন তো হয়তো আমি একটা কাজের মধ্যে ছিলাম।
বন্ধুরা, বাংলাদেশে আসা প্রথম খ্রিস্টান পরিবারের সদস্যদের সাথে কথা বলতে পেরে ভালো লাগলো। পরের পর্বে আমি পণ্ডিত বিহার বিশ্ববিদ্যালয়ের ধ্বংসাবশেষ আর ইতিহাস অনুসন্ধানের পাশাপাশি দেখাবো দেয়াং পাহাড়ের সৌন্দর্য।